সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। আশা এটাই আমি চাই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের মঙ্গল কামনায় এবং হাসি খুশি যাক দিনটি, এই আশায় আমি আজকে আবার লাইভে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং কে কোথা থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই যারা আমার লাইভে এসেছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করেন এবং আপনাদের যদি শারীরিক কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি কিছু চেষ্টা করব কিছু আপনাদের টিপস দেওয়ার, যে টিপসগুলো দিলে আশা করি আপনি ভালো থাকবেন, এই আশায় আমি লাইভে এসেছি মূলত। আর আলটিমেটলি আমি তো ফানি ভিডিও করি ইউটিউবে। এবার যদি বলেন ফানি ভিডিও কেন করি, ফানি ভিডিও করার একটাই কারণ, মানুষের মন মানসিকতা এখন খুবই খারাপ, অল টাইম টেনশন টেনশন টেনশনের ভেতর থাকে মানুষ। একটা কাজ করে এখন চলে না, কত রকম টাইপের কাজ করে তার ঠিক নেই। তাই সেখানে একটু বিনোদন দিতে পারলে তার মনটাও ভালো লাগবে, আপনার মনটাও ভালো লাগবে। সেই আশায় আমি ফানি ভিডিও করি। আশা করি ফানি ভিডিওগুলো দেখলে আপনারও ভালো লাগবে। আশা করি কোনো অশ্লীল ভিডিও না, আশা করি দেখলে আপনার আশা করি খুব ভালো লাগবে। সেই জন্য আমি বলছি আপনাদের, আপনারা অবশ্যই ফানি ভিডিওগুলো দেখবেন। ফানি ভিডিও দেখলে আপনার ফানি ভিডিওগুলো দেখলে আপনারও ভালো লাগবে। ফানি ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনাদের মনও ভালো থাকবে। সেই জন্য ফানি ভিডিও করা ভালো এবং ফানি ভিডিও দেখা ভালো। কেননা ফানি ভিডিও দেখলে আপনার মনটা ডিপ্রেশন কেটে যাবে এবং ফানি ভিডিও দেখলে আপনার মনটা অবশ্যই ভালো লাগবে। সেই জন্য ফানি ভিডিওগুলো আমি করি এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ফানি ভিডিওগুলো দেখবেন এবং আশা করি আপনাদের শারীরিক সুস্থতা, আমার একান্ত কাম্য। আপনাদের যেটা করলে ভালো লাগে আমি চেষ্টা করি সেটাই। এবং আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনাদেরও মনটা ভালো থাকবে। এই জন্য ফানি ভিডিওগুলো অবশ্যই আপনারা সকলেই দেখবেন। আমাদের সবার কাছে তো ইউটিউব মোবাইল আছে, আমাদের সবার কাছে ইউটিউব আছে। আপনারা যদি দেখেন আপনাদের মনটা ভালো লাগবে। এবং ফানি ভিডিও এমনই একটা জিনিস, মানে একটা আনন্দদায়ক জিনিস, যেটা দেখলে হয়তো আপনার খারাপ লাগবে না। এখানে কোনো অশ্লীল কোনো ভাষা নেই, অশ্লীল কথাবার্তা নেই, অবশ্যই ভদ্রতা আছে। এবং ভদ্রতা আছে বলেই আমি আপনাকে বলবো আপনি দেখুন এবং আপনি অন্য কাউকেও দেখতে বলতে পারেন। আর একটা কথা যেটা, সেটা হলো যে আপনারা অবশ্যই যদি আপনাদের শারীরিক কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। অবশ্যই আমার লাইভে এসে অবশ্যই কমেন্ট করবেন। আমি সোম আর বৃহস্পতিবার লাইভে আসি না, তারপরেও ইদানিং সোমবারে আসতে পারছি, সময় পাচ্ছি, তাই সময় না পারলে আসতে পারি না। বৃহস্পতিবার আসবোই না, কারণ উপায় নেই আসার। আর সকলের উদ্দেশ্যেই বলবো, দেখুন আমি কিছু নতুন টিপস দেব, যেগুলো আপনি যদি শোনেন এবং জানেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাই হোক, নতুন ফার্স্ট কমেন্ট করেছে সাথী দাস, নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন? আমি অবশ্যই ভালো আছি, আপনিও ভালো থাকবেন, মন খারাপ রাখবেন না। নেক্সট কমেন্ট করেছে লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু। অবশ্যই আপনি তো খুব ভালো মানুষ, দয়ালু মানুষ, আপনি আপনার মনটা খুব ভালো মনের মানুষ। আমি ভগবানের কাছে অসংখ্যবার প্রার্থনা করি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং আপনার শারীরিক সুস্থতা আমার একান্তই কাম্য। আপনি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই আপনি অবশ্যই যদি আপনি লাইভে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এবং সাথী দাস খুব ভালো মানুষ, সাথী দাস অবশ্যই আমার প্রতিদিনের একটা ফার্স্টেই সাথী দাসই কমেন্টে যুক্ত হন এবং তার উদ্দেশ্যেই বলছি, আপনার শারীরিক সুস্থতা আমার একান্তই কাম্য এবং যারা আমার কমেন্ট লাইভে আসেন সকলেরই সুস্থতা আমার একান্ত কাম্য। আপনারা সকলে যদি ভালো থাকেন শুনে আমারও ভালো লাগবে এবং ভালো ভালো অবশ্যই লাগে। আচ্ছা যাই হোক, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা বলবেন এবং আমাকে দেখা যাচ্ছে কিনা সেটাও বলবেন আপনারা অবশ্যই। নেক্সট কমেন্ট করেছে চন্দন বাবু, বলছে কেমন আছেন দাদা আপনি? আমি অবশ্যই ভালো আছি এবং আপনি কেমন আছেন জানাবেন, ওষুধ কিনেছেন কিনা সেটাও জানাবেন, ওষুধ খাচ্ছে কিনা সেটাও জানাবেন। নেক্সট কমেন্ট সাথী দাস লিখেছে আপনার কথা শোনা যাচ্ছে ডাক্তারবাবু, দেখাও যাচ্ছে, ভালো, সব কিছু ঠিকঠাক চলছে। অবশ্যই আপনি তো ভালো মনের মানুষ ম্যাডাম। চাই ভগবানের কাছে আমি অসংখ্যবার অজস্রবার আমি প্রার্থনা করি আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে ওঠেন এবং আপনার সুস্থ হলে অবশ্যই ভালো লাগবে। আপনি খুব ভালো মনের মানুষ, আপনাকে অবশ্যই আপনি সুস্থ হবেন খুব তাড়াতাড়ি। নেক্সট কমেন্ট করেছেন চন্দন বাবু, বলছে আপনার কথা শোনা যাচ্ছে দাদা এবং দেখাও ভালো যাচ্ছে, ধন্যবাদ। কারণ অন্যান্য দিন তো ডিস্টার্ব হয়, আজকে আশা করি ডিস্টার্ব হচ্ছে না। আপনারা অবশ্যই ফটাফট কমেন্ট করলে অবশ্যই আমি কমেন্টের জবাবটা দেওয়ার চেষ্টা করব অবশ্যই। চন্দনবাবু আমি ভালো আছি দাদা, ওষুধ কিনে হয়নি। আচ্ছা আচ্ছা, অবশ্যই ওষুধটা কেনেন, আপনার বাবার জন্য যে ওষুধটা বলা আছে ওষুধটা অবশ্যই কেনেন। ওনার পায়খানা শক্ত হচ্ছে, পায়খানা শক্ত হবে না। ওনার জিভ ড্রাই আছে আমি জানি, সেটা সেই প্রবলেম থাকবে না। উনি হাঁটা চলা করলে শরীর মানে হাঁটা চলা করলে ওনার ব্যথা করে আর গা হাত পাও, সেটাও থাকবে না। আমি কথা দিলাম, আপনি অবশ্যই কেনেন, ওষুধটার দাম বেশি নেবে না। 5 ml কিনলে হয়তো বা বেশি নিলেও হয়তো 20 টাকা নেবে, 30 টাকা নেবে, 40 টাকা নেবে, তার বেশি নেবে না। নেক্সট করেন সাথী দাস লিখেছে আপনার আশীর্বাদে আমি ভালোই আছি এবং আপনি ভালো থাকবেন। দেখুন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি ভালো হবেন, খুব তাড়াতাড়ি, বেশি হলেও আপনি 10, 15, 20 দিনের ভেতরেই ভালো হয়ে যাবেন আপনি, আমি আশা করি। আমি এটাই দেখছি খেয়াল করে, অবশ্যই খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন আপনি। যাই হোক, আপনার সুস্থতায় খুব তাড়াতাড়ি হওয়া দরকার এবং এটা হচ্ছে ভগবান একটা ধৈর্য ফেলেছে আপনাকে, অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। সাহস রাখবেন, মনের বল হারাবেন না, কারণ পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। তার মাঝেও আর একটা জিনিস খেয়াল করবেন যে আপনার মনের জোর সবচেয়ে বড় জোর। অনেকের একখান পা নেই, কারো একটা পা ঠ্যাং চোখ নেই, কারো একটা হাত নেই, তারা বেঁচে আছে। কেউ বুবা, কথা বলতে পারে না, কেউ চোখে দেখতে পারে না, তবুও তারা বেঁচে আছে। আপনি কেন হোপলেস হচ্ছেন? আপনি হোপলেস হবেন না, আপনি অবশ্যই হোপফুল হন, অবশ্যই আপনি ভালো থাকবেন। আমি সেই কথাই বলবো আমি আপনাকে, কারণ আমি আপনাকে আশীর্বাদ দেওয়ারও কেউ নাই। আমি শুধুমাত্র মুখ দিয়ে বলতেই পারি, একমাত্র বড় মালিকই আপনাকে আশীর্বাদ দেবে, সব কিছুই বড় মালিকই করবে। তা সেখানে অবশ্যই আপনি ভালো থাকবেন এবং অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন যারা নতুন আমার লাইভে এসেছেন। এবং চন্দনবাবুকে বলবো আপনি অবশ্যই ওষুধটা কেনেন, অবশ্যই ওষুধটা কেনেন এবং আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি আপনার হোপলেস হওয়ার কোনো ব্যাপারই নেই, আপনি যেহেতু ভালো আছেন। চন্দনবাবু যদি লাইভে থেকে থাকেন অবশ্যই বলবেন যে আপনি কেমন আছেন। যেহেতু 3 দিন ওষুধ খেয়ে, অনলি ফর 3 ডেজ ওষুধ খেয়ে যেহেতু আপনি ভালো আছেন, তাহলে সেখানে আপনার টেনশন করার কোনো প্রয়োজনই নেই। আপনি ওষুধটা কেনেন, আপনার বাবাকেও দিবেন এবং কিছু টিপস জানেন। চন্দনবাবু থাকলে আপনি অবশ্যই কমেন্ট করেন, আপনাকে একটা কথা বলার আছে আমার। আর অবশ্যই ফটাফট কমেন্ট করেন, ফটাফট কমেন্ট না করলে কিন্তু বলতে অসুবিধা হবে। বাবার প্রেশার লো এবং মাজা থেকে নীল দাঁড়া হয়ে মাথা পর্যন্ত ব্যথা করে। অবশ্যই স্পাইনাল কর্ডের প্রবলেম হয়েছে নাকি সেটা একটু জানার দরকার, যেহেতু কোমর থেকে মাথা পর্যন্ত যেহেতু ব্যথা করে, অবশ্যই জানার দরকার স্পাইনাল কর্ডের প্রবলেম আছে নাকি। আর ওষুধটা অবশ্যই খেতে দেন, আশা করি ভালো থাকবে, এটাই বলতে পারি। খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে উনি, উনি ভালো হবে, ওষুধটা দেন। আর ওনাকে আর একটা জিনিস করতে হবে, সেইটা যদি করতে পারে তাহলে আশা করি আরও ভালো থাকবে। চন্দনবাবুকে যেটা বলতে চাইছি আমি সেটা হচ্ছে অবশ্যই, আর চন্দনবাবুকে একটা কথা বলি আপনার উদ্দেশ্যে, আপনি আছেন কি না খালি শুধু বলেন তাহলে আমি বলছি, আর না বিনা কারণে বলবো না। আপনি যদি থেকে থাকেন অবশ্যই আপনি কমেন্ট করেন, তারপরে বলছি। অবশ্যই কমেন্ট করলে কথাটা বলবো। যাই হোক, সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ আসি। আপনাকে বলছি চন্দনবাবু, আপনি একটা কাজ করবেন, সেইটা আপনার যখন ডিউটি থাকবে না, ডিউটি আওয়ার বাদে অ্যানাদার টাইম আপনি অবশ্যই মাঠে যাবেন, অবশ্যই মাঠে গিয়ে সবুজ প্রকৃতি দেখবেন এবং যদি মাঠে না যেতে পারেন অবশ্যই খোলা আকাশ দেখবেন, কোনো না কোনো একটা জায়গায় দাঁড়ায়। আসি দাদা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাথী দাস বলছেন, ম্যাডাম বলছে বা ডাক্তারবাবু আপনি সত্যি খুব ভালো মানুষ, আপনারও ওষুধ খুব ভালো কাজ করে। যাই হোক, আপনাদের আশীর্বাদ, আপনারা ভালো থাকলে শুনে আমারও ভালো লাগে। ওই চন্দনবাবু 3 দিন ওষুধ খেয়েছে, 3 দিন ওষুধ খেয়ে চন্দনবাবুও ভালো আছে। যাই হোক, এর জন্য আমি অসংখ্য মানে ভগবানের কাছে আমি করি যে আপনারা ভালো আছেন। যাই হোক, ওই চন্দনবাবুকে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, অবশ্যই আপনি খোলা আকাশের দিকে তাকাবেন এবং যদি আপনার আশেপাশে মাঠ থাকে তাহলে আপনি মাঠে যাবেন এবং সবুজ প্রকৃতি দেখবেন, কিছু টাইম একটানা বসে থাকবেন, কিছু টাইম একটানা আকাশ দেখতে থাকবেন, কিছু টাইম সবুজ প্রকৃতি দেখতে থাকবেন। কারোর সঙ্গে কথা বলবেন না, ফোনে কথা বলবেন না, ফোন ইউজ করবেন না। ওরকম 10-15 মিনিট, এক আধা ঘন্টা আপনি আকাশ দেখবেন, কখনো সবুজ প্রকৃতি দেখবেন, কখনো যেখানে ছোটোখাটো পাখি আছে কিচিরমিচির করছে সেখানে দাঁড়িয়ে দেখবেন, কিছু টাইম দেখবেন, আপনার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। কারণ আপনার সাইকিয়াট্রিক প্রবলেম হয়ে গেছে এখন। আপনি একঘেয়েমি কাজ করতে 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 আপনার একটা বিতৃষ্ণা এসে যাচ্ছে দিন দিন, যেটাকে বলে। আপনি অবশ্যই চেষ্টা করবেন যে কোনো একটা জায়গায় কিংবা কোনো মন্দিরে ঘুরতে যাবেন, কোনো জায়গায় কোনো পার্কে ঘুরতে যাবেন, গিয়ে কিছু টাইম কাটায় আসবেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আপনি লোকের ভেতর থাকার চেষ্টা করবেন। আর আপনাকে একটা জিনিস শিখিয়ে দেবো আমি, আপনি এর মাঝখানে কখনো মেসেঞ্জারে কথা হলে অবশ্যই আপনি জানার চেষ্টা করবেন। ঠিক আছে দাদা, বলতে ভালো, ঠিক আছে দাদা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি শুনতে থাকেন, আমি বলতেছি, আমি আপনাকেই বলছি। আপনাকে একটা জিনিস শিখিয়ে দেবো, সেইটা করবেন, দেখবেন আরও মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। আর প্রথম কথা হচ্ছে কি, আপনি কখনোই কোনো কিছু লোভ লালসা করবেন না। দেখেন আমরা কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যেতেও পারবো না, যা পেয়েছি এখানে এসেই পেয়েছি, যা ভোগ করছি এখানে এসেই পেয়েছি, ভোগ করছি, কিছুই নিয়ে আসিনি, কিছু নিয়ে যাওয়ার ক্ষমতা আমারও নেই, আপনারও নেই। তা সেখানে অবশ্যই কোনো কিছুর চাহিদা করবেন না। যেটা আপনার আজকে কপালে আছে সেটাই আপনি খেতে পারবেন। আজকে যদি আপনার কপালে ডাল ভাত থাকে, আপনি কখনোই বিরিয়ানি পাবেন না। আপনার কপালে যদি আজকে বিরিয়ানি থাকে তাহলে কখনোই ডাল ভাত পাবেন না। তাই এটা সম্পূর্ণই হচ্ছে বড় মালিক উপর থেকে সেটিং করে রেখেছে কবে কি পাবেন। এই দেখেন, আপনাকে একটা কথা বলি, দেখবেন মাঠে লোকে ধান চাষ করে, আপনি হচ্ছে খেয়াল করবেন যে মাঠে ধান চাষ করে, সেই ধান লোকে জোন দিয়ে কাটায়, সেই ধান রৌদ্র দেয়, সেই ধান শুকায়, সেই ধান সেদ্ধ হয়, সেই ধান চাল হয়, সেই ধান বাজারজাতক হয়, সেই ধান বস্তাজাতক হয়, বস্তা হয়। তারপর সেই ধানের চাল আবার বাজারে আসে, আসার পরে সেই ধান আর চাল আবার যার যার মতন বাজার থেকে কিনে নিয়ে যায়। এবার মনে করেন আপনিও কিনে নিয়ে গেলেন, আপনিও কিনতে আসলেন বাজারে, কিনে নিয়ে গিয়ে আপনি বাড়ি গিয়ে রান্না করলেন, বাড়ির লোকে রান্না করলো, সেখান থেকে আপনি এত কটা ভাত, যে কটা ভাত আপনার কপালে আছে সেই কটাই আপনি আপনার থালায় দিল। আপনার থালায় দেওয়ার পরও দেখবেন অনেক টাইমই থালার থেকে ভাত খেতে গেলে ভাত পড়ে যায়, এবং সেই ভাতটা পড়ে গেলে অবশ্যই কেউ খায় না উঠে, যে খায় খেলো, বিশেষ করে খায় না কেউ। তাহলে এবার মনে করেন সেই দানাটাও আপনার কপালে নেই, আপনার থালায় দেওয়া সত্ত্বেও আপনার আপনি খেতে পারলেন না, তাহলে মানতে হবে যে এটা আপনার কপালে নেই। যে কটা আপনার কপালে আছে সেই কটাই আপনি খেতে পারলেন। তা অবশ্যই কখনো কখনো চিন্তা করবেন না, দুঃখ করবেন না। দেখেন আপনার কপালে যা আছে, যেদিন যেটা আপনি সেটাই খেতে পারবেন, সেটাই হবে। তাছাড়া কখনো কোনো কিছু জোর করে কোনো কিছু আদায় করতে গেলে সেটা হবে না আপনার। হবে কেমন হবে জানেন? সেটা কিছুদিনের জন্য, সাময়িক টাইমের জন্য। তারপরে অবশ্যই আবার সেই জিনিসটা আপনার থেকে চলে যাবে। তা যেটা আপনার আছে সেটা কারোর ক্ষমতা নেই আপনার থেকে কেড়ে নেওয়ার। তা অবশ্যই কোনো কিছু নিয়ে ওই চন্দনবাবুকে বলছে, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনি অবশ্যই বলেন। তা সেখানে অবশ্যই কোনো কিছু নিয়ে আপনারা অবশ্যই দুঃখ প্রকাশ করবেন না, কষ্ট পাবেন না, কোনো কিছু খাওয়া পড়া নিয়েও দুঃখ পাবেন না। আমি একটা কথাই বলবো শুধু, যে সবসময় আপনি ফ্রি মাইন্ডে থাকেন, সবার সাথে মন খুলে কথা বলেন। পাশের বাড়িওয়ালা তিনতলা দিয়ে ফেলছে, আমি এখন একটা টিনের ঘর, আমি কবে তিনতলা দেবো, এই এরকম চিন্তা ভাবনা করবেন না। আপনার যদি তিনতলা হওয়ার থাকে এমনি হয়ে যাবে। আপনি শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ দাদা শুনতে পাচ্ছি, আচ্ছা তাহলে আপনি শুনেন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি এবং যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের বলবো অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিন। আর যদি আমার কথা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার কথা শুনতে থাকুন। আর আমি যেটা বলছি, কখনোই পাশের বাড়ির লোক তিনতলা দিলে আপনাদের তিনতলায় দিতে হবে তার কোনো মানে নেই। আপনি তিনতলা দিতে গিয়ে হয়তো আপনার হাত ভেঙে যেতে পারে, পাও ভেঙে যেতে পারে। জোর করে কোনো কাজ করতে যাইবেনই না। যেটা আপনার ভাগ্যে আছে সেটা এমনি আপনি না করলেও কেউ এসে দিয়ে যাবে সেটা। এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। আর আপনি যদি কোনো কিছু জোর করে করতে যান, হ্যাঁ করতে হয়তো পারবেন, টাকা থাকলে, ক্ষমতা থাকলে, অর্থবল, শক্তিবল, জনবল, যে বলই থাকুক হয়তো পারবেন করতে, কিন্তু সেইটি আপনার সাকসেসফুল হবে না। যদিও সাকসেসফুল হয় সেটা দিয়ে দীর্ঘ টাইমের জন্য হবে না। তাই কখনো আপনি জোর করে কোনো কিছু করতে যাইবেন না। চেষ্টা করবেন যে আমি চেষ্টা করছি, যদি আমার কপালে থাকে হবে, যেটা আপনার হবে না সেটা জোর করলেও পাবেন না। তাই বলবো আপনাদের এবং আপনাদের উদ্দেশ্যেই বলবো, অবশ্যই আপনারা লোভ করবেন না, হিংসা করবেন না, সবার সঙ্গে ভালোভাবে মেশিন। কারণ এখনকার সময় আমাদের অবশ্যই সকলে ডবল টাচ করবেন। যদি আমার কথা ভালো লাগে অবশ্যই আপনারা আমার লাইভে আসবেন। দেখেন আমিও যেমন খালি হাতে এসেছি, আপনিও খালি হাতে এসেছেন। মনে করেন আমি যদি চন্দনবাবু আমি আপনার বাড়ি যাই, অবশ্যই আপনি যা দেবেন আমাকে আমার তাই খেতে হবে। আর আমার তো কোনো কিছু আপনার কাছে চেয়ে খাওয়ার কোনো ক্ষমতা নেই। আপনি যা দেবেন, সে মাছ দিতে পারেন, মাংস দিতে পারেন, ডাল দিতে পারেন, নিরামিষ দিতে পারেন, এক কাপ চাও দিতে পারেন, সেটা আপনার যা দেবেন তাই আমার খেতে হবে। ঠিক এই পৃথিবীটাও তো একটা আত্মীয় বাড়ি। তাহলে তাই যদি হয়ে থাকে তাহলে এখানে আপনি কার কাছে কি চাইবেন?
কে আপনাকে দেবে কি? অবশ্যই আপনাকে কেউ কিছু দেওয়ারও নেই, আপনার কোনো কিছু চাওয়ারও নেই। সেখানে অবশ্যই আপনি কারোর কাছে কোনো কিছু চাওয়ার চেষ্টা করবেন না। মনে করবেন আজকে যদি আপনার কপালে ডাল ভাত থাকে অবশ্যই ডাল ভাত খাবেন, আজকে যদি মাংস থাকে মাংস খাবেন, কালকে যদি বিরিয়ানি থাকে বিরিয়ানি খাবেন। কিন্তু কখনো কোনো খাবার নিয়ে, কোনো চাই, কোনো কিছু নিয়ে দুঃখ পাবেন না। আজকে মনে করেন দুর্গাপুজো আসছে, সকলে 7টা 8টা করে ড্রেস কিনছে, আপনি হয়তো মনে করেন একটা কেনার ক্ষমতা নেই, তাই বলে আপনি কখনো মন খারাপ করবেন না। এতে আপনার একটা দিন, একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড আপনি কষ্ট পেলেন, এটা কিন্তু অ্যানাদার পাবলিক কেউ কিন্তু কষ্ট পেল না। নেক্সট কমেন্ট করেছে ডাক্তার সাথী দাস, ডাক্তারবাবু আমি শুনতে পাচ্ছি আপনার কথা। অবশ্যই শোনেন কথাগুলো, কথাগুলো শোনেন, আপনারও ভালো লাগবে। পরবর্তী কমেন্ট করেছে চন্দন বাবু, হ্যাঁ দাদা। নেক্সট কমেন্ট করেছে শামসুল হক, হাই হ্যালো দাদা, কেমন আছেন বলেন। আর আপনি যদি আমার কথা শুনে থাকেন অবশ্যই আমাকে ডবল টাচ করে লাইক করে দিন এবং কথাগুলো অবশ্যই শুনেন, আশা করি ভালো লাগবে। তাই সকলের উদ্দেশ্যে বলছি, কোনো কিছু নিয়ে অবশ্যই চিল্লাচিল্লি করবেন না, কোনো কিছু নিয়ে কখনোই জেদ করবেন না, কোনো কিছু নিয়ে আপনি দুঃখ পাবেন না। দুঃখ পাবেন, কষ্ট পাবেন, রাত্রে ঘুমাবে না, খাওয়া হবে না, এমন হবে যে আপনি না খেয়ে আছেন, এমন হবে আপনি এর ঘুম হচ্ছে না রাতে, এমন হবে যে গ্যাস হচ্ছে, এমন হচ্ছে আপনার পায়খানা ঠিকঠাক হচ্ছে না। এর মূল কারণই হচ্ছে আপনার মাইন্ড। আপনার মন যদি ভালো না থাকে আপনার পৃথিবীর কোনো কিছুই ভালো লাগবে না। আপনার কাছে টাকা থাকতে পারে, কিন্তু আপনার মন যদি ভালো না থাকে, যদি আপনার শরীর যদি স্বাদ না দেয় আপনাকে, তাও আপনি কিন্তু সে টাকা ভোগ করতে পারবেন না। সেখানে আমি অবশ্যই বলবো আপনি অবশ্যই ফ্রি মনে ঘোরেন, সকলের সাথে ভালো ব্যবহার করেন, যে ব্যবহার করলে মানুষ আপনাকে ভালোবাসে। কুকুরের মতন ব্যবহার করবেন না, কারণ কুকুরের মতন ব্যবহার করলে আপনি অবশ্যই ভালো ব্যবহার আশা করতে পারবেন না। আপনি ভালোবাসা বা ভালো ব্যবহার করলে আপনি ভালো ব্যবহার পাবেন। আপনি যদি আমাকে পাথর মারেন একটা, তার বিনিময়ে তো আপনি পাথরই পাবেন। সে আমার কাছের থেকে পাক, এনাদার অন্য পাবলিকের কাছের থেকে পান, আপনি পাথরই পাবেন। আপনি যদি কোনো একটা রাস্তাতে কুকুর যাচ্ছে তাকে যদি একটা ঢিল মারেন, তাহলে সে কি করবে? আপনার কাছে কি ফুল এনে পুজো দেবে? অবশ্যই আপনাকে সে তেড়ে কামড়াতে আসবে। তাই অবশ্যই আপনি কখনো এরকম করবেন না। আপনিও যেমন এই পৃথিবীর একজন অধিকারী, আমিও এই পৃথিবীর একজন অধিকারী। আর একটা কুকুরও এই পৃথিবীর একজন ভাগিদারি, একটা পাখিও এই পৃথিবীর একজন ভাগিদারি। সেও এখানে যা যে অধিকারে এই পৃথিবীতে এসেছে, আপনিও সেই অধিকারে এখানে এসেছেন, আমিও সেখানে। আমি বিশাল মহৎ ব্যক্তি না, আমি বিশাল বড় কিছু নয়, আমি আপনারই মতন একজন, আপনাদের মতনই একজন। অবশ্যই কখনো কারুর ক্ষতি করবেন না। সেও যেমন এখানকার একজন অংশীদার, আপনিও আমিও। তাই সকলকে ভালোবাসুন, পশু পাখিকে ভালোবাসা উচিত এবং তারা আপনি যা দেবেন সেটাই সে খাবে, তাছাড়া তো তার কোনো করে খাওয়ার ক্ষমতা নেই। আর পৃথিবীতে একমাত্র মানুষই ইনকাম করে, আর কেউ ইনকাম করে না, তারা কিন্তু কেউ মরে যায়নি। তাহলে আপনি মাথায় রাখেন, আপনারা মাথায় রাখেন যে কখনোই কখনো কাউকে কোনো খাওয়ার খোঁটা দেবেন না, কখনো কাউকে এক মুঠ খেতে দিয়ে তাকে বেশি কথা বলবেন না। আশা করি আপনারা সকলকে ভালোবাসা দেন, অবশ্যই দেখবেন আপনাদেরও সেই ব্যক্তি ভালোবাসা দেবে। আমি একটা প্রবাদ দিই, প্রায় সকলের উদ্দেশ্যেই বলছি যে আমরা যার বিপদ সেই ডেকে আনি, কারুর বিপদ আমরা কেউ এনে দিই না। সকলেই আমরা যার যার বিপদ ডেকে আনি। তাই আমি বলবো যে আপনি যদি মনে করেন আজকে আপনি আমাকে বাঁশ দেবেন, অবশ্যই এর বিনিময়ে কেউ না কেউ আপনাকে সেই বাঁশটা দিয়ে যাবে। হয়তো আপনি বুঝতেই পারলেন না যে আমার বাঁশটা সেই দিল, অবশ্যই পাবেন। তা কখনো যদি আপনি আমাকে আঘাত দেন, সে আঘাত অবশ্যই পাবেন। নেক্সট কমেন্ট করেছে চন্দনবাবু, দাদা আমার এটা কল এসেছিল বাড়ি থেকে, লাইভে থাকতে পারলাম না, এজন্য দাদা দুঃখিত আমি। যাই হোক, আপনি আমার লাইভে অনেকক্ষণ ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনি লাইভ ফোনে কথা বলেন, তারপরে যদি মনে চায় আপনি অবশ্যই আবার লাইভে আসবেন, কোনো ব্যাপার না। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা দেখেন আমি যত কথা বলি তার মাঝখানে একটা কথাই বেশি বলা হয় যে কারোর সঙ্গে অশান্তি করবেন না, কারোর সঙ্গে ঝগড়া করবেন না, চেষ্টা করবেন সবার সঙ্গে ভালোবেসে কথা বলার চেষ্টা করবেন, সকলের সঙ্গে মিশার চেষ্টা করবেন, সকলের সঙ্গে দাদা ভাইয়ের মতন সম্পর্ক করুন, সেখানে অবশ্যই আপনি ভালো থাকবেন। দেখবেন ইতিহাস ঘেঁটে দেখবেন, টিভিতে মোবাইলে দেখবেন এখন অনেক কিছু দেখা যায়, পাওয়া যায়। আগে এক টাইম হয়তো পাওয়া যেত না, এখন কিন্তু অনেক কিছু মোবাইলে পাওয়া যায়, টিভিতে দেখা যায়। দেখেন যদি কেউ দুই নম্বরই করে, মির্জাফরি কাজ করে, তারা কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে না এবং তারা আজ হোক কাল হোক ধরা পড়েইছে। দেখেন যারা অনেক বড় খতরনাক ব্যক্তি যারা, তারাও কিন্তু ধরা পড়েছে, তারাও কিন্তু সাজা হয়েছে। তা আপনি আর আমি কে বলেন? আপনি আর আমি তাদের থেকে কি আগে, আমরা কি অন্য গ্রহের লোক বলেন? তাহলে অন্য গ্রহের লোক না যেহেতু, আমরা অবশ্যই একই গ্রহের লোক। অবশ্যই আপনি অন্যায় করলে আপনি সাজা পাবেনই। আজকে গোপনে আছেন, কালকে লোকে জেনেই যাবে। নেক্সট কমেন্ট করে সাথী দাস, ডাক্তারবাবু এখন আমি অনেক ভালো হয়ে গেছি। অবশ্যই আপনি ভালো হবেনই, আপনি ভরসা রাখুন ভগবানের উপর, বাবা ভোলানাথের উপর ভরসা রাখুন, আপনি অবশ্যই ভালো হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আশা করি আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন।
তা যাই হোক, যা বলছি সকলের উদ্দেশ্যেই বলছি, যদি আমার কথা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার লাইভে আসবেন। প্রতিদিন আমাদের ইন্ডিয়ান টাইম 10:30টার সময় আমি লাইভে আসি। আপনারা যদি আপনাদের ভালো লাগে আমার কথা, যদি ভালো লাগে আমার ব্যবহার, যদি আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার লাইভে আসবেন। যে যেখান থেকে আসবেন অবশ্যই জানাবেন কোথার থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, এবং কেউ যদি নতুন এসে থাকেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। আর আরেকটা জিনিস দেখেন, এখন পৃথিবীতে মানুষের কাজের চাপ বেড়ে গেছে, অতিরিক্ত লোভ বেড়ে গেছে, অতিরিক্ত লালসা এসে গেছে, দেখেন আবার অতিরিক্ত রোগও এসে গেছে। দেখেন কত টাইপের ভ্যারাইটিস রোগ এখন পৃথিবীতে আছে। তা সেখানে আপনি অবশ্যই অবশ্যই ভালো থাকতে হলে অবশ্যই ভালো কিছু জানতে হবে। এবং সকলের উদ্দেশ্যে একটা টিপস দিই, যে টিপসটা আমি প্রায় দিয়ে থাকি, আজকে দিচ্ছি, আবার সেই টিপসটা দিচ্ছি। অবশ্যই আপনারা সকাল 9টার ভেতর খাবার খাবেন, সকালে খাবার, দুপুরে খাবার 2টোর ভেতর খাবার খাবেন, রাতের খাবার 7:30টার আগে খাবার খাওয়ার চেষ্টা করবেন, এবং প্রতিবারই খাবার আগে 5 মিনিট আগে হলেও এক গ্লাস জল খাবেন। আর খাবার খাওয়ার মাঝখানে জল খাবেন না, খাবার খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন। আর তারপর থেকে যে কোনো মুহূর্তে জল খেতে পারেন, কিন্তু জলটা আপনারা গ্লাসে ভরে খাবেন। জল কখনো বোতলে ভরে উঁচু করে খাবেন না, জল কখনো জগে খাবেন না। মোট কথা কোনো মতে জলটা এইভাবে উঁচু করে খাবেন না, ঠিক এইভাবে উঁচু করে কখনো জল খাবেন না। চেষ্টা করবেন জলটা অবশ্যই গ্লাসে ভরে খেতে, অবশ্যই গ্লাসে ভরে মুখে লাগিয়ে জলটা খাবেন। তা না হলে আপনার জলের পিপাসা মিটবে না। খাবেন ঠিকই, পিপাসা মিটবে না। হ্যাঁ, যদি আপনি বলেন যে যখন আমি বাইরে থাকব তখন আপনি বোতলে জল রাখতেই পারেন, দু একবারের জন্য খেতে পারেন, কন্টিনিউ করবেন না, কারণ ওই জল উঁচু করে খেলে কখনো পিপাসা মেটে না। এক, দ্বিতীয়ত এটা একটা মানে খারাপ দিক আছে, যেটা হচ্ছে আপনার শরীরে গ্যাস তৈরি হয় জল উঁচু করে খেলে। আপনি জল উঁচু করে খাবেন না, চেষ্টা করবেন জলটা মুখে লাগিয়ে খাবেন। তাহলে আশা করি আপনাদের শরীরটা ভালো থাকবে। আপনার গলারও প্রবলেম হয়ে যায়, জল এরকম উঁচু করে খেলে আপনার গলার প্রবলেমও হয়। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই গ্লাসে ভরে জল খাবেন, বোতলে জল খাবেন না। বোতলে যদি খানই জল মুখে লাগিয়ে দেবেন, বোতলটা লাগিয়ে দিয়ে খাবেন, এটাই বলবো। আর বেশি বেশি কিছু আজকে আর বলবো না, কারণ আমার টাইমে যাচ্ছে, 27 বেজে গেছে, মানে 27 মিনিট হয়ে গেছে। আমি আধা ঘন্টা লাইভে থাকি, সেখানে মানে 15 মিনিট লাইভে থাকি, সেখানে আপনাদের ভালোবাসায় আমি আধা ঘন্টা থাকি। আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই চেষ্টা করব কন্টিনিউ আসার, কারণ আমারও খুব বিজি থাকি আমি, আমার পেশেন্ট আছে, আমারও চেম্বার আছে, আমিও খুব বিজি থাকি। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই প্রতিদিন আমি 10:30টার সময় সকাল ইন্ডিয়া টাইম সকাল 10:30 আমি লাইভে আসি। আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভ দেখছেন অবশ্যই চেষ্টা করবেন আমার লাইভে আসার, অবশ্যই চেষ্টা করবেন আপনারা আমার কথাগুলো শোনার, অবশ্যই চেষ্টা করবেন আমার এই নিয়মগুলো মেনে চলার। আশা করি তাহলে আপনাদের শরীর ভালো থাকবে, এটাই বলতে পারি আমি। যদি আপনারা বিশ্বাস, যদি আপনাদের কারো যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই আপনি জলটা মুখে লাগিয়ে গ্লাসে ভরে খাবেন এবং কন্টিনিউ খেতে থাকেন। বেশি না, 1 মাস খান জল গ্লাসে ভরে। তারপর যদি আপনি চেঞ্জ না হয়েছে আপনার, এবং জল ভাত খাওয়ার মাঝখানে জল খাবেন না, ভাত খাওয়ার 5 মিনিট আগে এক গ্লাস জল খাবেন, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন। যদি আপনার গ্যাস না কমে তারপরে আপনি আমাকে বলবেন, তারপরে আমি দরকার আপনার কাছে কান ধরে এখান থেকে চলে যাব, আপনাকে আর বলবো না এসব কথা। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার কথা সঠিক না ভুল বললাম আপনাকে। এত বড় কথা বললাম আপনাদের সামনে যে হ্যাঁ, আপনারা একটা মাস জল মুখে দিয়ে খাবেন, একটা মাস আপনি সকাল 9টায় খাবেন, 2টোয় খাবেন দুপুর, রাত 7:30টার আগে খাবেন, কন্টিনিউ খান না, এক মাস খাবেন। যদি যে এক মাস এইভাবে খান আর জলটা মুখে লাগিয়ে খেয়ে দেখেন, আপনি যদি ভালো না থাকেন অবশ্যই আপনি আমাকে জানাবেন এক মাস পরে। তারপরে আমি আপনার সামনে কান ধরে আমি হচ্ছে কি লাইভ করা বন্ধ করে দেবো, আমি আপনাদের বলে দিলাম। কিন্তু সঠিক কথা বলবেন, কারণ যেটা আমি জানি সেটা আমি আপনাদের জানালাম। অবশ্যই চেষ্টা করবেন এইসব কথাগুলো মাথায় রাখতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সকলে ভালো থাকবেন। আশা করি আপনাদের মঙ্গল কামনায়, সকলের সুস্থতা কামনায় আজকের মতন আমার লাইভ শেষ করছি। আপনারা ভালো থাকবেন।